ম্লান হয়ে এলো কণ্ঠে মন্দার মালিকা। হে মহেন্দ্র, নির্বাপিত জ্যোতির্ময় টিকা মলিন ললাটে, পূর্ণবল হল ক্ষীণ, আজি মোর স্বর্গ হতে বিদায়ের দিন। হে দেব, হে দেবীগণ, বর্ষ লক্ষ শত যাপন করেছি হর্ষে দেবতার মতো দেবলোকে। আজি শেষ বিচ্ছেদের ক্ষণে লেশমাত্র সুরেখা স্বর্গের নয়নে দেখে যাব এই আশা ছিল। শোকহীন হৃদিহীন সুখ স্বর্গভূমি উদাসীন চেয়ে আছে। লক্ষ লক্ষ বর্ষ তার চোখের পলক নহে। অশ্বত্থ শাখার প্রান্ত হতে খসি গেল জীর্ণতম পাতা। যতটুকু বাজে তার ততটুকু ব্যথা স্বর্গে নাহি লাগে। যবে মোরা শত শত গৃহচ্যুত হতচ্যুতি নক্ষত্রের মতো মুহূর্তে খসিয়া পড়ি দেবলোক হতে ধরিত্রীর অন্তহীন জন্ম মৃত্যু স্রোতে। সে বেদনা বাজিত যদ্যপি বিরহের ছায়ারেখা দিত দেখা, তব স্বর্গের চিরজ্যোতি ম্লান হতো মর্তের মতন কোমল শিশির বাষ্পে। নন্দন কানন মরমরিয়া উঠিত নিঃশ্বাসী, মন্দাকিনী কুলে কুলে গেয়ে যেত করুণ কাহিনী কলকণ্ঠে। সন্ধ্যা আসি দিবাবসানে নির্জন প্রান্তর পারে দিগন্তের পানে চলে যেত উদাসিনী। নিস্তব্ধ নিশীথ ঝিল্লিমন্ত্রে শুনাইত বৈরাগ্য সঙ্গীত নক্ষত্র সভায়। মাঝে মাঝে সুর পুড়ে নিত্য পড়া মেনকার কনক নুপুরে তাল ভঙ্গ হতো। হেলি উর্বশীর স্তনে স্বর্ণবীণা থেকে থেকে যেন অন্য মনে অকস্মাৎ ঝঙ্কারিত কঠিন পীড়নে নিদারুণ করুণ মূর্ছনা দিত দেখা দেবতার অশ্রুহীন চোখে জলরেখা নিষ্কারণে।
পতি পাশে বসি একাসনে, সহসা চাহিত শচী ইন্দ্রের নয়নে, যেন খুঁজি পিপাসার বাড়ি। ধরা হতে মাঝে মাঝে উচ্ছ্বসি আসিত বায়ুস্রোতে, ধরণী সুদীর্ঘ নিঃশ্বাস খসি ঝরি, পড়িত নন্দন বনে কুসুম মঞ্জরি। থাকো স্বর্গ হাস্যমুখে কর সুধা পান, দেবগণ স্বর্গ তোমাদেরই সুখস্থান। মোরা পরবাসী, মর্তভূমি স্বর্গ নহে, সে যে মাতৃভূমি, তাই তার চক্ষে বহে অশ্রু জলধারা। যদি দুদিনের পরে কেহ তারে ছেড়ে যায় দুদণ্ডের তরে, যত ক্ষুদ্র যত ক্ষীণ যত অভাজন, যত পাপী তাপী মেলি ব্যগ্র আলিঙ্গন, সবারে কোমল বক্ষে বাঁধিবারে চায়। ধূলি মাখা তনু স্পর্শে হৃদয় জুড়ায় জননীর। স্বর্গে তব বহুক অমৃত, মর্তে থাক সুখে দুঃখে অনন্ত মিশ্রিত। প্রেম ধারা অশ্রু জলে চিরশ্যাম করি ভূতলে স্বর্গখণ্ডগুলি। হে অপ্সরী, তোমার নয়ন জ্যোতি প্রেম বেদনায় কভু না হৌক ম্লান, লইনু বিদায়। তুমি কারে করো না প্রার্থনা, কারো তরে নাহি শোক। ধরাতলে দীনতম ঘরে যদি জন্মে প্রেয়সী আমার, নদী তীরে কোনো এক গ্রাম প্রান্তে প্রচ্ছন্ন কুটিরে অশ্বত্থ ছায়ায় সে বালিকা বক্ষে তার রাখিবে সঞ্চয় করি সুধার ভাণ্ডার, আমারই লাগিয়া সযতনে। শিশুকালে নদীকূলে শিব মূর্তি গড়িয়া সকালে আমারে মাগিয়া লবে বর। সন্ধ্যা হলে জ্বলন্ত প্রদীপখানি ভাসায়া জলে, শঙ্কিত কম্পিত বক্ষে চাহি এক মনা করিবে সে আপনার সৌভাগ্য গণনা। একাকী দাঁড়ায়ে ঘাটে।
একদা সুক্ষণে আসিবে আমার ঘরে সন্নত নয়নে, চন্দন চর্চিত ভালে রক্তপট্টাম্বরে উৎসবের বাঁশরী সঙ্গীতে। তারপরে সুদিনে দুর্দিনে কল্যাণ কঙ্কন করে সীমন্ত সীময় মঙ্গল সিন্দুর বিন্দু। গৃহলক্ষ্মী দুঃখে সুখে পূর্ণিমার ইন্দু সংসারের সমুদ্র শিয়রে। দেবগণ, মাঝে মাঝে এই স্বর্গ হইবে স্মরণ দূর স্বপ্ন সম। যবে কোনো অর্ধরাত্রে সহসা হেরিব জাগি নির্মল শয্যাতে, পড়েছে চন্দ্রের আলো নিদ্রিতা প্রেয়সী, লুণ্ঠিত শিথিল বাহু পড়িয়াছে খসি। গ্রন্থি সরমের মৃদু সোহাগ চুম্বনে সচকিত জাগি উঠি গাঢ় আলিঙ্গনে। লতাইবে বক্ষে মোর। দক্ষিণ অনিল আনিবে ফুলের গন্ধ, জাগ্রত কোকিল গাহিবে সুদূর শাখে। ওই দীনহীনা অশ্রু আখি দুঃখাতুরা জননী মলিনা, ওই মর্তভূমি আজি বহুদিন পরে কাঁদিয়া উঠিছে মোর চিত্ত তোর তরে। যেমনি বিদয় দুঃখে শুষ্ক দুই চোখ অশ্রুতে পূরিল, অমনি স্বর্গলোক অলস কল্পনা প্রায় কোথায় মিলালো ছায়াছবি। তব নীলাকাশ তব আলো তব জনপূর্ণ লোকালয়, সিন্ধু তীরে সুদীর্ঘ বালুকা তট, নীলগিরি শিরে শুভ্র হিমরেখা, তরুশ্রেণীর মাঝারে নিঃশব্দ অরুণ উদয়, শূন্য নদী পারে অবনতমুখী সন্ধ্যা বিন্দু অশ্রু জলে। যত প্রতিবিম্ব যেন দর্পণের তলে পড়েছে আসিয়া। হে জননী পুত্রহারা, শেষ বিচ্ছেদের দিনে যে শোকাশ্রুধারা চক্ষু হতে ঝরি পড়ি তব মাতৃস্তন করেছিল অভিষিক্ত।
আজি এতক্ষণ সে অশ্রু শুকায়া গেছে। তবু জানি মনে, যখনই ফিরিব পুনঃ তব নিকেতনে, তখনই দুখানি বাহু ধরিবে আমায়, বাজিবে মঙ্গল শঙ্খ স্নেহের ছায়ায়। দুঃখে সুখে ভয়ে ভরা প্রেমের সংসারে তব গেহে তব পুত্র কন্যার মাঝারে আমারে লইবে চিরপরিচিত সম। তারপর দিন হতে শিয়রেতে মম সারাক্ষণ জাগি রবে কম্পমান প্রাণে, শঙ্কিত অন্তরে ঊর্ধ্বে দেবতার পানে মেলিয়া করুণ দৃষ্টি চিন্তিত সদাই, যাহারে পেয়েছি তারে কখন হারাই।